খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ একটা রেসিপি, সেটা হচ্ছে ডাল দিয়ে পুঁইশাক। এই খাবারটা দেখতে যেমন লোভনীয় হয়ে থাকে, খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আজ আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটি শেয়ার করব। এটা বানানো খুবই সহজ। প্রথমে ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আদার পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হাত দিয়ে ডলে ভালোভাবে দিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে হলুদ, মরিচের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মাখতে হবে। এটা মাখাটা যত ভালো হবে এটা খেতে ততটাই টেস্টি হবে, তাই খুব ভালোভাবে মাখানোটা খুব জরুরি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু 2 টেবিল চামচের মতন সরিষার তেল। এখন এই সরিষার তেল দিয়েও এই ডালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে যখন মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাক। এখানে ডাঁটিটা না দিলেই বেটার। আমি এখানে শুধুমাত্র শাকগুলো নিয়েছি। শাকগুলো নিয়ে হাতটাকে খুব ভালোভাবে শাকের মধ্যে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিলাম প্রায় 3 কাপের মতন। মানে ডালটা ফুটবে এবং পুঁইশাকের পাতাটাও রান্না হবে, সেই আন্দাজ মতন এখানে পানিটা দিয়ে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রথম পর্যায়ে, আমি তখন নাড়িনি। তারপরে 10 মিনিট পর ঢাকনা খুলে আমি এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে দিলাম। এখন এভাবেই 15 থেকে 20 মিনিটের মতন আমি রান্না করে নেব, ডালটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো এইভাবে আমি বারবারই ঢাকনা খুলে নেড়ে দিচ্ছিলাম এবং বারবারই ঢেকে দিচ্ছিলাম যাতে প্রপারলি এই ডালগুলো সেদ্ধ হয়। কে কে এই রেসিপিটি ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, কিংবা কখনও ট্রাই করেছেন কিনা সেটাও জানিয়ে যাবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে এটা খেতে কেমন লাগে সেটাও জানিয়ে যাবেন। আমার কাছে তো এটা দুর্দান্ত লাগে, আমার কাছে খুবই পছন্দের একটা রেসিপি এটা। আমার আম্মু খুব পছন্দ করে এই রেসিপিটা, তাই আম্মু এই রেসিপিটা আজকে রান্না করেছে। তো ডালটা যখন একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেল এবং শাকটাও খুব ভালোভাবে বয়েল হয়ে গেল, তখন আমি এটাকে বাগার দিয়ে দেব। তাই প্রথমেই আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচ ফোড়ন দিলাম, তারপরে আমি এখানে পেঁয়াজ এবং দিয়ে খুব ভালোভাবে বেরেস্তার মতন করে ভেজে নিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম।
রসুন
এখন খুব ভালোভাবে এটাকে ডালের মধ্যে মিশিয়ে নিতে হবে, ডাল এবং পুঁইশাকের মধ্যে খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এটাকে আমি আবারও 2-3 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব, যাতে এই যে বাগারটা দিয়েছি এটার ফ্লেভারটার জন্য পুরো ডালের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। এ কারণে আমি এটাকে ভালোভাবে নেড়ে দিয়ে তারপর আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই হলো আমার ফাইনাল লুক। দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও ততটাই টেস্টি হয়েছিল। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যরাও যাতে দেখার সুযোগ পায়।